প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যুগ যুগ ধরে যে ধাতুটি মানুষের মনকে জাগিয়ে রেখেছে তা হলো স্বর্ণ। আর বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় বন্ধুরা, স্বর্ণ দিয়ে মেয়েরা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে।
আন্তর্জাতিক বাজারে বা দেশের বাজারে প্রতিদিনই সোনার দাম ওঠানামা চলছে। তো মহামূল্যবান ধাতুর দাম একদিন কমছে, না হলে বৃদ্ধি পাচ্ছে।
তো প্রিয় বন্ধুরা, আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কা স্বর্ণের দাম এক গ্রাম এবং দশ গ্রাম এবং একশো গ্রামের দাম আজকে বাজার রেট কত রয়েছে, এবং সঙ্গে আরও দেখে নেব আজকের বাজারে এক ভরি স্বর্ণের ও এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং প্রতিদিনের মতো নিয়মিত সোনার ওর উপর দরদামের আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন। আসুন বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক আজকের উপর বাজার দর কেমন রয়েছে। এক গ্রাম রূপোর দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং একশো গ্রাম রূপোর দাম হচ্ছে ন হাজার ছশো পঞ্চাশ টাকা এবং এক কেজির উপর দাম ধার্য করা হয়েছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
তবে প্রিয় বন্ধুরা, এক মাস আগে এক কেজির উপর দাম প্রায় এক লাখ ছুঁয়েছিল। তবে আজকের উপর দামে অনেকটা মধ্যবিত্তদেরকে স্বস্তি দিয়েছে।
আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের দিকে এক নজর কতটা দামে হেরফের হয়েছে। এক গ্রামের দাম হচ্ছে বাইশ ক্যারেট হলমার্কা স্বর্ণের সাত হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, দশ গ্রামের দাম হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে সাত লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে মাত্র ফাইভ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং এই স্বর্ণ দিয়ে আপনি আমি অলংকার বানিয়ে থাকি।
এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক গ্রামের দাম কত রয়েছে। এক গ্রামের দাম হচ্ছে আট হাজার দুশো বিয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে বিরাশি হাজার চারশো কুড়ি টাকা এবং এক কেজির দাম হচ্ছে আট লাখ চব্বিশ হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণ বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করে থাকে এবং এই স্বর্ণ পিওর খাঁটি হয়ে থাকে।
তো প্রিয় বন্ধুরা, সর্বশেষে দেখে নেওয়া যাক আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম ক্রয় করতে গেলে কত দাম পড়বে। আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম ধার্য করা হয়েছে অষ্টাশি হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এটি হলো হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন, স্বর্ণের দোকানের মতন আপনাকে মেকিং চার্জ এবং জিএসটি দিতে হবে।